কিন্তু আজকে না আমার আবার টিউশনই আছে আরেকদিন হ্যাঁ টেকনিক্যালি আমি একজন টিচার কিন্তু আরেক দিন খাবো আমাদের এই পৃথিবীটা না অনেক বড় হলেও কিছু কিছু ক্ষেত্রে খুব ছোট। কারণ আপনার সাথে যদি আমার আবার কখনো দেখা হয় চা না আপনি আমাকে তেহারি খাওয়াবেন তেহারি আবার আমার খুব প্রিয় দেহারি ব্যাপারটা না আমার কাছে প্রেমিকার সমার্থক শব্দের মতো লাগে অবশ্যই নাও আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি আপনার ওই কপালের টিপটা মাঝখান থেকে একটু একটু ডান দিকে হেলে গেছে নীলা